যে শৃণ্বন্তি পঠন্তেব গীতাশাস্ত্র অহর্নিশম তে বৈ মনুষ্যা জ্ঞেয়া দেবারূপা ন সংশয়। গীতা মাহাত্ম্যে বলা হচ্ছে, যিনি প্রতিদিন গীতা পাঠ করেন তিনি সাধারণ ব্যক্তি নয়, দেবস্বরূপা, দেবতা তুল্য। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় 51তম শ্লোক, 51 নম্বর শ্লোক। কর্মজম বুদ্ধি যুক্তা হি ফলম ত্যক্ত্বা মনীষিণ জন্মবন্ধ বিনির্মুক্তা পদম গচ্ছন্ত অনাময়ম। ভগবান বলছেন, এই শ্লোকের অনুবাদ, মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে জড়জগতের সমস্ত কর্মজাত ফল থেকে মুক্ত হন। এইভাবে তারা জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে সমস্ত দুঃখ দুর্দশার অতীত মুক্ত অবস্থা লাভ করেন। আমরা আলোচনা করছি ভক্তিযোগের কথা। ভগবান বলছেন, কর্ম তিন প্রকার, কর্ম, অকর্ম, বিকর্ম। কর্মের ফলে স্বর্গগতি, বিকর্মের ফলে নরকগতি। অকর্ম কেবলমাত্র ভগবানের সেবা তুমি করো। এই অকর্ম তোমাকে চিরজীবনের দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেবে, অর্থাৎ জন্মবন্ধ বিনির্মুক্তা। এই যে আমরা জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ হয়েছি, যেরকম আমাদের জন্ম হয়েছে, মৃত্যু হবে, আবার জন্ম হবে, আবার মৃত্যু হবে। এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হব যখন কেবল ভগবানের সেবায় কর্মণ্যে ব্যাধিকারস্তে সম্পূর্ণরূপে ভগবানের সেবায় নিমগ্ন হব। কেননা ভগবান আমাদের এই জগতে পাঠিয়েছেন এবং মায়ের গর্ভে আমরা প্রতিশ্রুতি করে এসছি, জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে এই দিনে দাসে। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম খুব কষ্টে ছিলাম, ছোট্ট থলির ভিতরে এত বড় শরীরটা। তখন ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম, আমাকে এখান থেকে মুক্তি দাও, আমাকে এই দুনিয়ায় জন্মগ্রহণ দাও, আমি তোমার ভজন করব। সেটাই ভগবান এখানে বলছেন, সেই তুমি যে শর্ত করেছো আমার ভজন করবে, সেইটা করলেই তুমি চিরজীবনের দুঃখ থেকে মুক্তি পাবে।